বাংলাদেশিদের সুখবর দিল সংযুক্ত আরব আমিরাত। সীমিত পরিসরে চালু হলো সব ধরনের ভিসা। আজ প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকী ও সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামৌদির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাষ্ট্রদূত জানান, আরব আমিরাত দূতাবাস এখন প্রতিদিন ৩০ থেকে ৫০টি ভিজিট ভিসা দিচ্ছে। ভিসা দেওয়া হচ্ছে ব্যবসায়ীদেরকেও। এছাড়া দক্ষ কর্মীদের জন্য দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় অনলাইন ব্যবস্থাও আবারও চালু করেছে। সম্প্রতি হোটেল কর্মী ও নিরাপত্তা রক্ষীদের ভিসা প্রক্রিয়া সম্পন্ন করেছে আরব আমিরাত দূতাবাস। জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে আমিরাতে হাসিনা বিরোধী বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। এরই জের ধরে কয়েকজনকে গ্রেপ্তার করে আমিরাত সরকার। সরকারি উদ্যোগে গ্রেপ্তার কর্মীদের দেশে ফেরত আনা গেলেও এতদিন অঘোষিতভাবে ভিসা বন্ধ ছিল। সীমিত পরিসরে এই প্রক্রিয়া আবারও চালু করায় আরব আমিরাত রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামৌদিকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী।